প্রথম আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা সবার প্রথমে চলে যাবেন হচ্ছে গিয়ে প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং আপনারা গিয়ে লিখবেন যে Dial Pad, ঠিক আছে? Dial Pad লিখে আপনারা সার্চ করবেন। Dial Pad লিখে সার্চ করলে আপনাদের কাছে অনেকগুলো চলে আসবে, কিন্তু এই যে ডায়াল প্যাডটা রয়েছে এটাই হচ্ছে গিয়ে আসল Dial Pad. এবার আপনারা একটা কাজ করতে পারেন, এখান থেকে যদি আপনি আনস্টল করেন এই মুহূর্তে কিন্তু এই জিনিসটা হবে না। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এর জন্য আমাদেরকে সেটিংয়ে যেতে হবে, ঠিক আছে? আমি এখান থেকে ফোনের যে সেটিং রয়েছে সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পরে আমাদেরকে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনারা একটা অপশান পাবো অ্যাপ বলে, ঠিক আছে? এই অ্যাপসের মধ্যে আসার পরে এখানে দেখুন লেখা আছে যে অ্যাপ ম্যানেজমেন্ট বলে। অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে আসলে এখান থেকে আপনাদের যে Dial Pad রয়েছে সেই ডায়াল প্যাডের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাকে কিন্তু খুঁজে বের করতে হবে। এখানে আমি কিন্তু যে ডায়াল প্যাডের অ্যাপটা রয়েছে সেটাকে খুঁজে বের করছি, যেটা ফোন বলে লেখা আছে। আমি এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে সবার প্রথম আমাদেরকে এটাকে ফোর্স স্টপ করতে হবে, ঠিক আছে? ফোর্স স্টপ করার পরে এখানে স্টোর যে ম্যানেজ রয়েছে এর উপর ক্লিক করে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে ক্লিয়ার যে ডাটা অপশান রয়েছে সেটাকে ক্লিয়ার ডাটা করে দেবো এবং এখান থেকে ক্লিয়ার ক্যাচ যেটা রয়েছে সেটাকেও আমরা ক্লিয়ার ক্যাচ করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পরে এখানে এই যে থ্রি ডটের উপর ক্লিক করে এখানে যে লেখাটা আছে যে আনস্টল আপডেট বলে, এর ওপর থেকে এখানে যে ওকে যে বাটন রয়েছে তার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান থেকেই এটাকে উড়িয়ে দেবো। উড়িয়ে দেওয়ার পরে যে Dial Pad রয়েছে ডায়াল প্যাডের মধ্যে আবার যাব। এবার যদি আমরা ডায়াল প্যাডের মধ্যে ক্লিক করি, দেখুন আগের যে Dial Pad ছিল একদম সম্পূর্ণ সেই রকম কিন্তু Dial Pad এখানে ওপেন হয়ে গেছে, যেটা কিন্তু দেখতে অনেকটাই করে রাখুন।
ফলো
এবং ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।